বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে পরীক্ষাটি এক আট দু হাজার পঁচিশ তারিখে সংগঠিত হয়েছে সেই কোশ্চেনটি নিয়েই আমি আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন, কারক ও বিভক্তি নির্ণয় এক নাম্বার। আমার খাওয়া হয়নি, এটা কর্তায় ষষ্ঠী, কারণ আমারের নিচেই দাগ দেওয়া আছে, আপনারা দেখেন। বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলি কর্তৃক ধান খাওয়া হয়েছে, এই কারণে কর্তৃকারকের সপ্তমী। চেষ্টায় সব হয়, এটা হচ্ছে চেষ্টায়, চেষ্টার দ্বারা, কিন্তু দ্বারা দিয়া এগুলো যদি কোনো কিছু মাধ্যম হয় তাহলে করণ কারকের সপ্তমী হয়। সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত একটা সময়ের কথা বলেছে, এজন্য অধিকরণে শূন্য। বাবাকে বড্ড ভয় করে, ভয় ডর ভীতি এগুলো হচ্ছে অপাদান। অপাদান এখন কে, কে মানে হচ্ছে দ্বিতীয়া। এরপর আছে বাক্য সংক্ষেপণকরণ। আপনাকে যে পতিত করে, পতিত মনে করে, পতিতমন্য। হ্যাঁ, এরপর হচ্ছে ইতিহাস রচনা করেন যিনি, এটি ঐতিহাসিক, তার বংশ পরিচয় কেউই জানে না, অজ্ঞাত কুলশীল, সে বিষয়ে কোনো বিতর্ক নেই। এটা হচ্ছে অবিসংবাদী। যে সকল যে সকল অত্যাচারী হয়ে যায় সেটা হচ্ছে সর্বসহা, ঠিক আছে, সর্বং সহা। তো এখানে যে কোশ্চেনগুলো আসছে খুবই কিন্তু কি বলা যায় সহজ আসছে, কিন্তু যারা একটু প্রিপারেশনের মধ্যে থাকেন তাদের কিন্তু পারার কথা, খুবই সহজ কিন্তু বিষয়গুলো। তো এরপরে আমরা চলে যাব হচ্ছে তিন নম্বর প্রশ্নে, অর্থসহ বাক্য। তো তিন নম্বর প্রশ্নে এসছে হচ্ছে গোপ খেজুরে মানে হচ্ছে নিতান্ত অলস, তোমার মতো গোপ খেজুরে লোকের সাথে ব্যবসা করলে আর লাভের মুখ দেখতে হবে না। ব্যাঙের সর্দি মানে হচ্ছে অসম্ভব ঘটনা, জেল খাটা আসামিকে দেখাও জেলের ভয়, ব্যাঙের আবার সর্দি। এরপর আছে ঢাকের কাঠি মানে হচ্ছে তোষামোদে টাকা পয়সা হয়ে গেলে ঢাকের কাঠির অভাব হয় না। দুটি করে সমার্থক শব্দ লেখো, এটা হচ্ছে চার নম্বর প্রশ্ন। দিন মানে হচ্ছে দিবস, দিবা। অন্ধকার, অমানিসা আর হচ্ছে তিমির। পাঁচ নম্বর এসছে হচ্ছে প্রবাসী আয় বৃদ্ধিতে করণীয় কি, এ বিষয়ে একটা প্রবন্ধ রচনা লিখতে হবে, তো এটা একটু দেখে নেবেন। তারপরে আছে ছয় নম্বর প্রশ্ন, রেফারেন্ডামের প্লুরাল হচ্ছে রেফারেন্ডা, লাফ এর নাউন হচ্ছে লাফার। এরপর হচ্ছে হ্যাবিট এর প্যাসিভ ফর্ম হচ্ছে হ্যাবিচুয়েট। ক্যাটেল কোন ধরনের নাউন, ক্যাটেল হচ্ছে collective noun. Out and out মানে হচ্ছে পুরোপুরি।
তো এইখানে দেখেন রেফারেন্ডাম, এটা কিন্তু প্রায় আসে, অর্থাৎ সিঙ্গুলার পরীক্ষায় প্রায় আসে, সিঙ্গুলার প্লুরাল, আর নাউন থেকে কোশ্চেন তো থাকেই। দেখেন এরপরে কি আছে, প্যাসিভ ফর্ম, অর্থাৎ মানে যে বিষয়গুলো গ্রামারের যে বিষয়গুলো আছে কয়েকটি বিষয় দেখলেই কিন্তু আপনি, যেমন নাউন, প্রোনাউন, ঠিক আছে, তারপর হচ্ছে আপনার জেন্ডার, নাম্বার, এইগুলো কিন্তু আপনারা একটু ভালো করে দেখবেন। দেখেন আমি যেটা বলছিলাম যে ছয় নাম্বারের পরবর্তী যে প্রশ্নগুলো আছে, who is calling me, এটার প্যাসিভ ফর্ম করতে বলছে, হু থাকলে বাই হুম হয়, এখানে ইজ আছে যেন এম, I being মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস কল্ড। এরপর হচ্ছে এনবি এর পূর্ণরূপ হচ্ছে nota bene, write and corrected meaning of a man of letter মানে হচ্ছে জ্ঞানী ব্যক্তি। Who is called the poet of nature, English লিটারেচারে poet of nature কাকে বলা হয়? William Wordsworth. Who is the author of Farewell to Arms, এটা হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে। লিটারেচার কিন্তু আসেই, লিটারেচার পড়বেন সবাই। এরপরে সাত নম্বর কোশ্চেনে দেখেন, সাত নম্বর কোশ্চেনে কি বলছে যে fill in the gaps with appropriate preposition. I am in, I am অ্যাকাস্টমডের পরে কি বসে? অ্যাকাস্টম টু বসে কিন্তু উইথ এ লাইফ। তারপর আছে কি হি বার্স্ট, বার্স্টের পরে কি বসে? বার্স্ট আউট বসে, লাফিং অ্যাট my jokes. তারপরে he is looking dash the newspaper, looking through হবে এখানে, হ্যাঁ। He persisted dash disturbing me, he পারসিস্টেডের পরে ইন বসে, জেদ ধরা। Can you guess dash her age, তুমি কি গেস অ্যাট হয়, তুমি কি অনুমান করতে পারো, ঠিক আছে। এটা রাইট the meaning, আট নম্বর আসছে write the meaning of the following phrase. Affect মানে প্রভাবিত করা। এরপর আছে ইফেক্ট, ইফেক্ট মানে হচ্ছে পরিণতি। এরপরে আছে কি ক্রপস মানে হচ্ছে শস্য, আবার ক্রপস মানে হচ্ছে সেনাবাহিনীর ভাগ বিশেষ। মোরাল মানে নৈতিক, আবার কি আছে মোরাল মানে হচ্ছে মনোবল। দেখেন এরপরে আছে হচ্ছে কোয়াইট মানে হচ্ছে শান্ত, এরপর আছে কোয়াইট মানে পরিপূর্ণ। তো এই যে এখানে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আপনারা খেয়াল করে দেখতে হবে। এরপরে আছে হচ্ছে টেম্পার, টেম্পার মানে হচ্ছে জন অনধিকার হস্তক্ষেপ করা, আবার টেম্পার মানে হচ্ছে কিন্তু মেজাজ। এরপরে নয় নম্বরে আছে হচ্ছে write five sentences on climate change, অর্থাৎ ক্লাইমেট চেঞ্জের উপর পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। তো এটা একটু বাসায় আপনারা দেখে নেবেন। হুম, আমি দশ নম্বর অঙ্কে চলে যাব। দশ নম্বরে কি আসছে আমরা একটু দেখে নেব।
দশ নম্বরে আসছে, দেখেন খেয়াল করে যে পাঁচশো মিটার লম্বা একটি ট্রেন তিরিশ কিলোমিটার ঘন্টা গতিতে চলছে। দুশো পঞ্চাশ মিটার লম্বা একটি স্টেশন অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? তো ট্রেনটির বেগ আমরা এখানে দেখতে পাচ্ছি তিরিশ কিলোমিটার ঘন্টা ঘন্টা এটাকে সেকেন্ডে নিয়ে আসার সূত্র আমি উপরে লিখে দিয়েছি। দেখেন মিটার পার সেকেন্ডের সূত্র বেগ গুণ আঠারো গুণ আঠারো ভাগ পাঁচ। তো এটাকে করলে পঁচিশ বাই তিন মিটার পার সেকেন্ডে হয়। তো ট্রেনটিকে অতিক্রম করতে হবে দুশো পঞ্চাশ যোগ পাঁচশো, অর্থাৎ ট্রেনের নিজের দৈর্ঘ্য এবং ট্রেনটির দৈর্ঘ্য, তো সব মিলিয়ে হচ্ছে সব মিলিয়ে সাতশো পঞ্চাশ মিটার। ট্রেনটি পঁচিশ বাই তিন মিটার যায় এক সেকেন্ডে।
Pen.
তো ট্রেনটি এক Metre যায় তিন বাই পঁচিশ সেকেন্ড এবং সাতশো পঞ্চাশ সেকেন্ডে যায়, সাতশো পঞ্চাশ মিটার যায় তিন গুণ সাতশো পঞ্চাশ বাই পঁচিশ মানে হচ্ছে নব্বই সেকেন্ড।
Pen. Pen.
তো বিষয়টা হচ্ছে এরকম যে ট্রেনের অঙ্ক কিন্তু খুবই সোজা, ঠিক আছে। তো মিটার পার সেকেন্ড এখানে আমরা বের করে নেওয়ার পর কি করেছিলাম যে ট্রেনের দৈর্ঘ্য এবং মোট দৈর্ঘ্য যোগ করে এরপরে ওই মিটার পার সেকেন্ড দিয়ে অঙ্কটি করেছি যে কত সেকেন্ডে যায়, আমাদের উত্তর হচ্ছে নব্বই সেকেন্ড। তো এরপরে আমরা এগারো নম্বর অঙ্কে চলে যাব। এগারো নম্বর অঙ্কে আসছে হচ্ছে x minus one by x সমান সমান থ্রি হলে x to the power four plus one by x to the power four equal to কত। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে x minus one by x সমান সমান থ্রি দেওয়া আছে কিন্তু, ঠিক আছে। তো দেওয়া আছে আমরা লিখলাম, লেখার পরে প্রদত্ত রাশি লিখলাম x to the power four plus one by x to the power four, সূত্র তৈরি করলাম যে a square plus one by a square, a square plus b square. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের নিয়মিত সূত্র লিখলাম যে এ প্লাস বি তার whole square minus two a b. তো লেখার পরে দেখেন ভিতরেও আরেকটা সূত্র তৈরি হয়েছে, সেই সূত্রটাও লিখতে হবে। সেই সূত্র লেখার সময় আমার মানে কি দেওয়া আছে খেয়াল রাখতে হবে যে এ মাইনাস বি, তার মানে এ মাইনাস বি তার whole square plus two a b, আর মাইনে বাইরে যে মাইনাস ছিল সে মাইনাসটা রেখে দিতে হবে, আবার উপরে একটা স্কোয়ার ছিল সে স্কোয়ার রেখে দিতে হবে। যাই হোক, আমার ভিতরের যে মান x minus one by এক্সের মান হচ্ছে তেরো, তেরো প্লাস টু, তেরো তার স্কোয়ার, বাইরে যে স্কোয়ার আছে রাখলাম, মাইনাস টু রাখলাম। তো তেরো থেকে দুই বাদ দিলে কি হয়, তেরোর সাথে দুই যোগ করলে কি হয় এগারো, এগারো এগারো একশো একুশ, একশো একুশ থেকে দুই বাদ দিলে হচ্ছে একশো উনিশ হয়। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে একশো উনিশ। তো একটি দ্রব্য তিনশো আটাত্তর টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, চারশো পঞ্চাশ টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য কত? মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য এক্স, আর হচ্ছে তাহলে প্রশ্ন মতো আমরা একবারে চলে যেতে পারি যে দ্রব্যটি বিক্রয় করলে বিক্রয় বিক্রয় করলে যত টাকা ক্ষতি হয়, ক্ষতির সূত্র কি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তো ক্রয় মূল্য থেকে আমরা বিক্রয় মূল্য বাদ দিলাম তিনশো আটাত্তর, তো তার কত গুণ লাভ হয়েছিল? তিন গুণ। তিন গুণ যদি লাভ করি, অর্থাৎ পরে আর একটা বিক্রি করেছে তখন কি লাভ হয়েছে কত? চারশো পঞ্চাশ মাইনাস, অর্থাৎ ক্রয় মূল্য চারশো পঞ্চাশ মাইনাস ক্রয় মূল্য, ঠিক আছে। তো এটা দিলে লাভ হয়, এই লাভটা হইতে গেলে ওই ক্ষতির তিন গুণ হতে হবে। তো যাই হোক, আমরা এই ক্ষতির তিন গুণ করার পরে থ্রি এক্স মাইনাস এগারোশো চৌত্রিশ হইল, এখানে গুণ করে চারশো পঞ্চাশ minus x, three x plus x সমান সমান চারশো পঞ্চাশ, এটাও প্লাস হয়ে গেল। তো ফোর এক্স সমান সমান পনেরোশো চুরাশি, পনেরোশো চুরাশি এই চার দ্বারা ভাগ করলে কত হয়? তিনশো ছিয়ানব্বই। অতএব দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা। দেখেন আমি এখানে সূত্র লিখে দিয়েছিলাম যে লাভের সূত্র বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য সমান সমান লাভ, আর ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য মানে হচ্ছে ক্ষতি। এরপরে আমরা তেরো নম্বর অঙ্কে চলে আসব। তেরো নম্বর অঙ্ক বলছে একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকে তত টাকা করে দিলে মোট ছয় হাজার পাঁচশো একষট্টি টাকা হয়, ছাত্র সংখ্যা কত? তো মনে করি ছাত্র সংখ্যা হচ্ছে এক্স জন, প্রত্যেকে দেয় এক্স টাকা। তো খেয়াল করেন ছাত্র সংখ্যার সাথে যদি অর্থাৎ একজনে যদি এক্স টাকা দেয় তাহলে দশ জনে কত দেবে? তো এক্স গুণ এক্স সমান সমান এখানে একটু ছয় চার ছয় এক লেখা হয়েছে, এটা ভুল হয়েছে, ছয় পাঁচ ছয় এক হবে, ঠিক আছে। এক্স স্কোয়ার ইকুয়াল টু ছয় পাঁচ ছয় এক। আমরা বর্গমূল করলাম, বর্গমূল করলে এক্স সমান সমান একাশি, ছাত্র সংখ্যা সমান সমান এক একাশি জন। এরপরে পনেরো নম্বর সংক্ষিপ্ত উত্তর, এটিএম আর টিন। এটিএম মানে হচ্ছে অটোমেটিক টেলার মেশিন, টিন মানে হচ্ছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। জাতিসংঘের নামকরণ করেন কে? জাতিসংঘ সকল সনদ কবে কার্যকর হয়? ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে এটা কার্যকর করা হয়। আবার বলছি যে জাতিসংঘের নামকরণ করেন কে? Franklin D Roosevelt. আর জাতিসংঘ সনদ কবে দেওয়া হয়? চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ। এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এরপরে কত ক আর খ হয়ে গেল। এবার আমরা গ নাম্বার প্রশ্নে চলে আসবো। কোন অক্ষাংশকে মকর ক্রান্তি এবং কোন অক্ষাংশকে কর্কট ক্রান্তি বলা হয়? তেইশ দশমিক পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ আর তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশ, ঠিক আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, মানে সমস্ত নিয়োগ পরীক্ষায় এটা প্রায়ই থাকে, অর্থাৎ দশটা পরীক্ষা হলে তিনটি পরীক্ষায় এই কোশ্চেনটি থাকে। পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেট কত? সাত লাখ নব্বই হাজার কোটি টাকা হচ্ছে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট। এরপরে আছে বর্তমানে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? আঠাশশো বিশ মার্কিন ডলার।
আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা এবং সবচেয়ে ছোট জেলার নাম কি? আয়তনে সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি আর সবচেয়ে ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। এরপরে দেখেন জাতীয় স্মৃতিসৌধ ও কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হচ্ছে সৈয়দ মঈনুল হোসেন আর কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছে হামিদুর রহমান। পদ্মা নদী বাংলাদেশের কোন জেলা দিয়ে প্রবেশ করেছে? পদ্মা নদী বাংলাদেশের রাজশাহী জেলা দিয়ে প্রবেশ করেছে। বাংলাদেশ ও মায়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? নাফ নদী। আইসিসি এবং ফিফা এর সদর দপ্তর অবস্থিত দুবাই, অর্থাৎ আইসিসির সদর দপ্তর হচ্ছে দুবাই, সংযুক্ত আরব আমিরাত, আর ফিফা এর সদর দপ্তর হচ্ছে জুরিখ, সুইজারল্যান্ড। এরপরে আছে দেখেন যে দুই হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? তিনি কোন দেশের নাগরিক? দুই হাজার চব্বিশ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন নিহন হিদানকিও, আর তিনি হচ্ছে জাপানের নাগরিক। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? এটা হচ্ছে কামরুল হাসান। আর জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দশ is to পাঁচ বা পাঁচ is to তিন। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার এটা সব মানে প্রায় পরীক্ষায় আসে, আবার পতাকার দৈর্ঘ্য কত এটাও আসে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।